ভারত এবং বাংলাদেশের মধ্যে স্বাধীনতা পরবর্তী সময়ে এইরকম দুঃসম্পর্ক আর কিন্তু কখনো আমরা দেখিনি। এমনকি প্রথমবারের মতন স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ মেরুদণ্ডটা সোজা করে একটু দাঁড়িয়েছে। যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে কোথাও ঝুঁকার সম্ভাবনা বাংলাদেশের নেই। আর এই প্রথমবারের মতন এই সম্পর্কের যখন অবনতি আরও খারাপ দিকে যাচ্ছিল, তখন ভারত থেকে ভারতের একজন কি বলে যে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, তিনি বাংলাদেশে ছুটে এসেছিলেন। তার এই ছুটে আসাকে বাংলাদেশের জন্য খুবই পজিটিভ ভাবা হচ্ছে এই কারণেই যে সম্পর্কের অবনতিটা বাংলাদেশ যেই মুহূর্তে এখন আমরা কথাবার্তা বলছি, সেখানে বাংলাদেশের হারানোর তুলনায় ভারতেরই হারানোর জিনিস বেশি। ভারতে বাংলাদেশ কি পরিমাণ আর এক্সপোর্ট করে, খুবই ন্যূনতম একটা মাছ টাছ এই বক্কর চক্কর, কিন্তু ভারত বাংলাদেশে কসমেটিক্স থেকে শুরু করে বিলিয়নস অফ ডলার কিন্তু আমাদের দেশে এক্সপোর্ট করে। বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ ভারতে গিয়ে কর্মজীবী আছে, কিন্তু বাংলাদেশের ভেতরে ভারতের লক্ষ লক্ষ মানুষ ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণে তারা কিন্তু এদেশে কর্মরত আছে। আবার ধরেন কাঁচামাল থেকে শুরু করে যে কোনো পণ্য যেগুলা ভারত বাংলাদেশের সাথে ডিল করে বা ব্যবসা করে, সেইখানে তাদের ব্যবসায়িক ফায়দাটা একই জিনিস অন্য দেশে বিক্রি করতে গেলে যেই পরিমাণ খরচ অথবা আপনার এটা কস্ট ক্রিয়েট করতে হয়, বাংলাদেশে তার চেয়ে অনেক কমে করতে পারে। আর আজকের এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় এক দেশ অন্য দেশের উপর নির্ভরশীল থাকলেও কোনো দেশ যদি মনে করে যে আমরা দিব না, তার মানে আরেক জাতি না খাইয়া মরবে, বিষয়টা কিন্তু তাও না। আর এরকম অনেক জিনিস ভারতের সাধারণ জনতা যারা আছেন তারা তাদের দেশপ্রেমের জায়গা থেকে স্বাভাবিক বাংলাদেশকে দিব না বললেও আসলে কি ভারত এরকম সিদ্ধান্ত নিবে সরকারের জায়গা থেকে? নও। ভারতের যিনি পররাষ্ট্র সচিব আছেন বিক্রম মিশ্রি, তিনি আমাদের সরকারের সাথে সাক্ষাৎকারের সময় যে কথাগুলো বলে গেছেন ভারতের জনগণের শোনা উচিত। নয়াদিল্লি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্কের উন্নয়ন এবং দুই প্রতিবেশীর মধ্যকার সম্পর্ককে জোরদার, সম্মিলিত এবং সমন্বিত প্রচেষ্টায় আগ্রহী বলে তিনি জানিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে এক সাক্ষাৎকারে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, সম্পর্ক বাড়ানো ছাড়া ভারতের দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসাবে দেখছি। আমরা মনে করি প্রতিবেশী দেশের সাথে মিত্রতা অবশ্যই ভালো জিনিস, ভালো সম্পর্ক অবশ্যই রাখা জরুরি, তবে সম্মান এবং সমতার ভিত্তিতে। ভারত যদি তাদের জায়গা থেকে সফট একটা অবস্থান তৈরি করে, অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে উস্কানিমূলক বা অ্যাক্টিভিটিসে যাওয়ার পক্ষে না।
পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা বিক্রম মিশ্রি বলছেন যে আমরা যেখানে ছিলাম সেখান থেকেই আবার শুরু করতে চাই। প্রায় 40 মিনিটের একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেখানে সংখ্যালঘু ইস্যু, ইভেন অপতথ্য প্রচার ভারত যেগুলো করছে, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ভারতে অবস্থান, আঞ্চলিক সহযোগিতা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে আলোচনা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বলছেন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের বর্তমান সরকারের সঙ্গেই কাজ করতে হবে। তো প্রধান উপদেষ্টা বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ককে খুবই দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসাবে কিন্তু উল্লেখ করেছেন। মানে ইউনূস সাহেবও পজিটিভ কথা বলছেন। তিনি বলছেন, সাম্প্রতিক সময়ে দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে। এই কালো মেঘ মুছে ফেলতে ভারতেরও সাহায্য চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে তিনিও যথেষ্ট নমনীয় ভাব ভারতের সামনে পোষণ করেছেন, যেহেতু তারা এসে নমনীয় হয়েছে, মেহমান, আমরাও নমনীয়তা দেখিয়েছি। তো আপনার এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ভারতের সাথে আলোচনা সম্ভবত কিছুটা এখানে এসেছে। পাশাপাশি ভারতের পররাষ্ট্র সচিবকে ডক্টর ইউনূস বলেছেন, আমাদের লোকজন উদ্বিগ্ন, কারণ তিনি ভারত থেকে অনেক বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। তো বিক্রম মিশ্রি আবার বলছেন, জুলাই আগস্টের যে ঘটনা সেটাকে ভারত আপনার পর্যবেক্ষণ করেছে। তো এখানে নানান বক্তব্য হয়েছে। তো সব কিছুর পরে ভারতের জায়গা থেকে বিক্রম মিশ্রি বলছেন যে অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর যে সকল বিদেশি রাষ্ট্র তাকে অভিবাদন জানিয়েছে তার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু একজন, যিনি সামনের সারিতে এই কাজটা করছেন। তার মানে বিজেপির ওই শুভেন্দু গান্ডু এই নেতা, তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের এই সেই বক্কর চক্কর যত কথা কয়, পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো যত কথা বলছে, কিন্তু ভারতের যে পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছে তিনি সুন্দর কথা বলেছেন, ভদ্রভাবে কথা বলেছেন, আমরাও ভদ্রতা দেখিয়েছি। বেসিক্যালি ভারত বাংলাদেশ দূরত্ব হলে বাংলাদেশের হারানোর চেয়ে ভারতের হারানোর বেশি। ভারত পারবে কোনটা, ওই সীমান্তে কিলিং করা, এটা একটা পারবে। আর বাকি জিনিস যদি বলে ভাই তোমাদেরকে দিব না তো দিলেন না, আমরা অন্য দেশ থেকে নিব, এরকম মানে আমাদেরকে পেচকিতে ফালানোর প্ল্যানিং করলে সেটা আলাদা, বিকল্প আমাদের কাছে আছে। কিন্তু এমনিতে আমরা এক দেশ আরেক দেশের সাথে ভালো সম্পর্কে বিশ্বাসী, কিন্তু যদি আমাদের উপর অন্যায় অত্যাচার বা হেয় প্রতিপন্ন করে কোনো কথা বলা হয়, আমরাও কিন্তু কথা বলতে জানি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।